পাইথনের একটা খুবই জনপ্রিয় ব্যবহার হচ্ছে ওয়েব প্রোগ্রামিংয়ে। তো আমি এই কোর্সে ওয়েব প্রোগ্রামিংয়ের কিছুই দেখাইনি, আমরা কেবল পাইথনটা একটু শেখার চেষ্টা করেছি। এখন পাইথনে কিন্তু ওয়েব প্রোগ্রামিং করার কাজ এখন প্রচুর, সেটা ইন্ডাস্ট্রিতেও হোক বা অনলাইন মার্কেট প্লেসগুলোতে। তো সেই ওয়েব প্রোগ্রামিং করার জন্য বিভিন্ন ফ্রেমওয়ার্ক আছে। এর মধ্যে খুবই জনপ্রিয় একটি ফ্রেমওয়ার্ক হচ্ছে জ্যাঙ্গো। জ্যাঙ্গোর বানানটা হচ্ছে D J A N G O. তো এই জ্যাঙ্গো ফ্রেমওয়ার্ক ব্যবহার করে প্রচুর পাইথন অ্যাপ্লিকেশন তৈরি করা হচ্ছে এবং ছোট থেকে বড় মাঝারি বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন এই জ্যাঙ্গো দিয়ে তৈরি করা যায়। তো তোমরা এই ফ্রেমওয়ার্কটি অবশ্যই শিখবে যারা পাইথনে ওয়েব ডেভেলপমেন্ট করতে চাও। আর সবসময় আসলে এত বড় ফ্রেমওয়ার্ক আমাদের ব্যবহার করার দরকার পড়ে না, সেজন্য আমরা আরেকটা ছোট ফ্রেমওয়ার্ক শিখে ফেলবো, সেটা হচ্ছে ফ্ল্যাস্ক। এটাকে একটা মাইক্রো ফ্রেমওয়ার্কও বলে। তো ফ্ল্যাস্কও তোমরা শিখে রাখবে। আর আরেকটা জিনিস হচ্ছে গুগলের একটা প্ল্যাটফর্ম আছে, গুগল অ্যাপ ইঞ্জিন বা অ্যাপ্লিকেশন ইঞ্জিন। তো এই গুগল অ্যাপ ইঞ্জিনেও পাইথন ব্যবহার করে অ্যাপ্লিকেশন তৈরি করা যায়। তো গুগল অ্যাপ ইঞ্জিনের ব্যবহারটাও তোমরা শিখে ফেলবে। এই তিনটা তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ আমার মতে, এবং সেটা আমার এই কোর্সের আওতার বাইরে, কারণ এই প্রত্যেকটাই শিখতে গেলে হয়তো আলাদা করে কোর্স তৈরি করা সম্ভব। তো আমি এখন কেবল তোমাদেরকে ওয়েবসাইট তিনটা দেখিয়ে দিই। তুমি যদি জ্যাঙ্গো শিখতে চাও তুমি কি করবে, জ্যাঙ্গো লিখে গুগলে সার্চ করলে তুমি দেখো যে আমরা জ্যাঙ্গো প্রজেক্ট ডট কম একটা ওয়েবসাইট এসেছি। এখানেই তুমি টিউটোরিয়াল পাবে, ডাউনলোড লিঙ্ক পাবে, এখান থেকে তুমি জ্যাঙ্গোটা শিখে ফেলবে। তারপর হচ্ছে ফ্ল্যাস্ক। ফ্ল্যাস্ক হচ্ছে একটা ফ্রেমওয়ার্ক, দেখো welcome Flask Python micro framework. তো সেটা তুমি এখান থেকে ডকুমেন্টেশন দেখে টেখে শিখবে বা গুগলে অন্যান্য টিউটোরিয়াল সার্চ করবে। আর হচ্ছে গুগল অ্যাপ্লিকেশন ইঞ্জিন, এটা ইউআরএল হচ্ছে developers dot Google dot com slash app engine. তো এই অ্যাপ ইঞ্জিনের ব্যাপারটা তোমরা শিখে ফেলবে। তো অ্যাপ ইঞ্জিনের প্রথম ল্যাঙ্গুয়েজটা ছিল পাইথন, আগে কেবল পাইথন সাপোর্ট করে। তো এই হচ্ছে আমাদের পাইথনে ওয়েব ডেভেলপমেন্টের আমি ছোট একটা গাইডলাইন দিয়ে দিলাম। তো এখান থেকে তোমাদের যাত্রা শুরু। আর অনেক কিছু পাইথনে শেখার আছে, সময়ের সাথে সাথে তোমরা শিখবে। প্রোগ্রামিং আসলে তাড়াহুড়ার কিছু নাই যে আমি এক মাসে শিখে ফেলবো বা তিন মাসে শিখে ফেলবো।
এটা আসলে একটা কন্টিনিউয়াস প্রসেস। তুমি যতই প্রোগ্রামিং করতে থাকবে, কাজ করতে থাকবে, ততই শিখতে থাকবে। এবং প্রত্যেকটা প্রজেক্ট বা প্রত্যেকটা কোড লেখার পর তুমি আরেকটু চেষ্টা করবে যে এটা আরেকটু ভালোভাবে কীভাবে লেখা যেত। সবসময় একই জিনিস তুমি বছরের পর বছর ব্যবহার করলে তোমার কোডের, তাহলে কিন্তু তোমার উন্নতি হবে না। অন্যদের কাছ থেকে শিখবে, অন্যদের কোড পড়ে শিখবে, ব্লগ পড়ে শিখবে, স্ট্যাক ওভারফ্লো দেখবে। আমাদের যে পাইথনের ফোরাম আছে পাইচার্মার্স, এখানে অনেকেই অনেক সময় অনেক ইন্টারেস্টিং লিঙ্ক শেয়ার করে, সেগুলো দেখবে। তো পাইথনের যাত্রা তোমাদের শুভ হোক, তোমাদের সবার জন্য শুভকামনা রইল।